আলুর দম খুবই মজার রেসিপি। যদি রেসিপিটা দেখতে চান তাহলে আমার পেজে চোখ রাখুন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকবেন। এই তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দারচিনি, লবঙ্গ এবং দুটো তেজপাতা দিয়ে লাল করে একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এই তো দিয়ে দেব বাটা শুকনো ঝাল, তারপর দিয়ে দেব পেঁয়াজ রসুন বাটা, তারপর দিয়ে দেবো জিরা ধনিয়া বাটা, তারপর দিয়ে দেব মশলা বাটা। দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিব। যত ভালো মতো কষানো হয় খেতে ততই ভালো লাগে। আলুর দম কেউ বলে থাকে আলুর ঘাটি, আবার কেউ বলে থাকে আলুর দম। এটা খেতে কত মজা লাগে, যারা খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন। একটু কষানোর পর আবার আমি দিয়ে দেবো কিছুটা রসুন, দিয়ে আবার আমি ভালো মতো কষিয়ে নেবো। এই রসুনের ঘ্রাণটা আমার খুবই ভালো লাগে, তাই আমি কিছুক্ষণ পরে আবার কিছুটা রসুন দিয়ে দিলাম। আগে তো দিয়েছি রসুন বাটা, তারপরে আবার দিয়ে দিলাম কিছুটা রসুন। দেখতেই পারতেছেন আমি মশলাগুলোকে কত ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলুগুলিকে। আমি কিন্তু সিদ্ধ করে তারপর বিনে তারপরে তো ম্যাশ করে নিয়েছিলাম আলুগুলোকে। খুব একটা ম্যাশ করে নাই, কারণ আমি ঘাটি করব না, দম করব। মানে ঘাটি করলে আমি একটু বেশি করেই মানে ম্যাশটা করে নেই, আর যেহেতু আমি দম করব তাই একটু আর্ধ ভাঙা মতো আমি করে নিয়েছি। তারপরে তো পানি দিব, দিয়ে ভালো মতো কষিয়ে কষিয়ে রান্নাটি করে নেব। এই রান্নাটা খেতে খুবই অসাধারণ লাগে, আমার তো খুবই ভালো লাগে, আমার পরিবারের সকলেই খুব পছন্দ করে। তাই আমি ঘন ঘন আলুর দমটি রান্না করি। যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো ভাবতেছেন আলুর দম আবার প্রতিদিন কেন রান্না করে। আমি প্রায় দিনই রান্না করি, কারণ আমার পরিবারের সকলেই খেতে খুবই পছন্দ করে, আর আমি তো পছন্দ করি। নিজের পছন্দের অতটা দাম থাকে না, কিন্তু পরিবারের মানুষ যখন খেতে পছন্দ করে সেটা রাঁধতে এবং খেতে দুইটাই কিন্তু খুবই ভালো লাগে। তাই আমি রান্নাটা প্রায়ই করে থাকি। এরপর দিয়ে দেবো যখন খুবই ভালো মতো কষানো হয়ে এসছে, আলুটা সিদ্ধ করে রাখা বলে যে আমি খুব তাড়াতাড়ি রান্না করে ফেলবো এটা না। খুব তাড়াতাড়ি রান্না করলে কিন্তু খেতে একদমই ভালো আসবে না। অনেকটা পানি দিয়ে আবার অনেক সময় নিয়ে ফুটিয়ে ফুটিয়ে রান্নাটি করতে হবে, তাহলেই তবে খেতে ভালো লাগবে। তাছাড়া কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। খাবারের মানে স্বাদ গন্ধ কোনোটাই ভালো আসবে না, মানে ভালোই লাগবে না। অনেক সময় নিয়ে রান্নাটি করতে হবে। এরপর দিয়ে দিলাম আমি কাঁচা ঝাল, গোটা কাঁচা ঝাল দিয়ে দিলাম। এই ঝালটা দেওয়ার কারণ হচ্ছে আমি খুবই পছন্দ করি, ওরা ঝাল খেতে একদমই পছন্দ করে না, তাই অল্প কিছুটা ঝাল দিয়ে আমি রান্নাটি করে নিই। আর শেষ পর্যায়ে আমি যে ঝালগুলো দিই এই ঝালগুলো আমি বেছে বেছে খাই। আমি ঝাল প্রেমী বলতে পারেন এক কথায়, আমি খুবই ঝাল খেতে পছন্দ করি, কিন্তু নিজের মানে পছন্দের খুব একটা দাম থাকে না, যেহেতু পরিবারের মানুষ ঝাল খেতে পছন্দ করে না। আমি এভাবেই ঝালগুলোকে খুঁটে নেই এবং খেয়ে নেই। যারা এভাবে ঝাল খেতে চান তারা খেয়ে নেবেন, পরিবারের জন্য ঝাল কম দিয়ে। আমি ঠিক এভাবেই ঝালগুলোকে খেয়ে নেই। কাঁচা ঝালও খেয়ে নিই ভাতের সঙ্গে, কিন্তু অনেকটা সময় পেটে সমস্যা হতে পারে, তাই এভাবে সিদ্ধ করে নিই ঝালগুলোকে। তারপরে তো আমার রান্না শেষ হয়ে এসছে। এভাবে ঝোল ঝোল রাখ মানে এভাবেই আমি রান্নাটি নামিয়ে নেবে, নইলে এঁটে যায়। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।